লোডশেডিংয়ের যেন কোনো বালাই নেই। যখন তখন বিদ্যুতের আসা যাওয়ায় অতিষ্ঠ চট্টগ্রামের শিল্প কারখানার মালিকরা। সেই সঙ্গে পিডিবির বিদ্যুৎ ব্যবহারে প্রতি বছরই বাড়ছে খরচ। পিডিবি থেকে বিদ্যুৎ নিলে প্রতি কিলোওয়াটে যেখানে খরচ হয় এগারো টাকা, সেখানে সৌরবিদ্যুৎ উৎপাদনে প্রতি কিলোওয়াটে খরচ হয় মাত্র চার টাকা। এ অবস্থায় কারখানা সচল রাখার পাশাপাশি খরচ কমাতে নবায়নযোগ্য জ্বালানির অন্যতম উৎস সৌরশক্তি ব্যবহারে ঝুঁকছে চট্টগ্রামের কারখানা মালিক ও ব্যবসায়ীরা। বিদ্যুৎ বিভ্রাটের যন্ত্রণা থেকে মুক্তি পেতে কালুরঘাটের এই পোশাক কারখানার ছাদে স্থাপন করা হয়েছে এক মেগাওয়াটের solar প্ল্যান্ট। স্থাপিত সাতশো solar প্যানেল থেকে চাহিদার সত্তর শতাংশ বিদ্যুৎ পাচ্ছে কারখানাটি। পোশাক কাটা থেকে সেলাই, আয়রন, ফিনিশিং সবই চলছে সোলারে। এখন কখন বিদ্যুৎ যাচ্ছে আর কখন আসছে তা টেরই পাচ্ছেন না তারা।
যে পরিমাণ বিদ্যুৎ আমরা এখন উৎপাদন করছি, এটা দিয়ে আমাদের সুইং মেশিনগুলো সব চলছে। এরপরে আমাদের কম্প্রেসার, ব্রয়লার, আয়রন, টোটাল একটা garments এর যতগুলো মেশিনারি আছে সবগুলাই আমরা এই solar থেকে এখন চালাচ্ছি।
শুরুতে solar প্ল্যান্টে বিনিয়োগে দ্বিধা ও ঝুঁকি থাকলেও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে ঝুঁকি নেন কারখানা মালিক। বর্তমানে বছরে বিদ্যুৎ বিল বাবদ কারখানাটির সাশ্রয় হচ্ছে প্রায় পনেরো লাখ টাকা। খরচ সাশ্রয়ে চট্টগ্রামে চারটি ইপিজেডে বেশ কয়েকটি পোশাক কারখানা solar প্ল্যান্ট স্থাপন করেছে। এর মধ্যে কোরিয়ান ইপিজেডে সর্বোচ্চ ত্রিশ মেগাওয়াটের solar প্ল্যান্ট রয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ সৌরবিদ্যুৎ ব্যবহারকারী প্রতিষ্ঠান চট্টগ্রাম ইপিজেডের পোশাক কারখানা প্যাসিফিক জিন্স। দুই মেগাওয়াট সক্ষমতা দুটি solar প্ল্যান্ট দিয়ে তিনটি কারখানা চালাচ্ছে শিল্প প্রতিষ্ঠানটি। পর্যায়ক্রমে বারোটি শিল্প কারখানায় solar প্যানেল স্থাপনের পরিকল্পনা তাদের। শিল্প মালিকরা বলছেন, প্রাথমিক বিনিয়োগ বেশি হওয়ায় অনেকেই ঝুঁকি নিচ্ছেন না। এছাড়া solar প্যানেল ও ইনভার্টার আমদানিতেও শুল্ক বেশি। তাই সৌরবিদ্যুৎ ব্যবহারে উৎসাহিত করতে ব্যাংক থেকে সহজ শর্তে ঋণ দেয়া ও শুল্ক অব্যাহতি চান ব্যবসায়ীরা।
প্রতি মাসে আমি এক থেকে সোয়া লাখ টাকা বিদ্যুৎ বিল আমরা সাশ্রয় হচ্ছে, আর বছরে তো এটা বারো থেকে পনেরো লাখ টাকা সাশ্রয় আমার হচ্ছে। গভর্নমেন্ট যদি একটু সহযোগিতা করে, আমার মনে হয় যে রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে সকলেই ঝুঁকবে।
আগামী বাজেটের মধ্যে আমাদের উৎপাদন খাতে আমরা বলতে পারি যে সমস্ত রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলি আছে, তারা যদি সোলারগুলিকে অ্যাভেলেবল করা যায়, তাহলে সরকারের যে বিদ্যুৎ যে নিয়ে যে সমস্যা আছে সেটার মধ্যে একদিকে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারবো, আরেকদিকে আমাদের উৎপাদন খাতে খরচ কমে যাবে।
চট্টগ্রামে সরকারি বেসরকারি মিলিয়ে চব্বিশটি বিদ্যুৎ কেন্দ্র থেকে বারোশো পঁয়ষট্টি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। এর মধ্যে দুটি সাতাশ মেগাওয়াটের সৌরবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। ব্যক্তিগত উদ্যোগে বাণিজ্যিক, শিল্প ও আবাসিক মিলিয়ে চট্টগ্রামে সৌরবিদ্যুৎ ব্যবহার হচ্ছে চল্লিশ মেগাওয়াটের। অথচ সরকারি পৃষ্ঠপোষকতা পেলে উদ্বৃত্ত বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এতে জ্বালানি বাবদ সরকারি বিপুল অর্থই শুধু সাশ্রয় হবে না, কমবে পরিবেশ দূষণ। বন্দরনগরী চট্টগ্রামের মতো উত্তরের জনপদও ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে সৌরবিদ্যুতের ব্যবহার। ডিজেলের চেয়ে খরচ কম হওয়ায় কৃষিকাজে সেচের ক্ষেত্রে সৌরবিদ্যুৎ চালিত সেচ পাম্প ব্যবহারের দিকে ঝুঁকছেন কৃষকরা। এতে বিঘাপতি তাদের খরচ সাশ্রয় হচ্ছে দেড় থেকে দুই হাজার টাকা। উত্তরের জনপদে সৌরবিদ্যুতের ব্যবহার নিয়ে ঠাকুরগাঁও থেকে আমাদের জানাবেন সহকর্মী নাজমুল নিশাদ।
জলবায়ু পরিবর্তনের ফলে খরার প্রবণতা বেড়েছে। এর ফলে কৃষিতে সেচের খরচ বাড়ছে। প্রতি বছর দেশে কৃষিতে ডিজেল ব্যবহার হচ্ছে আশি কোটি লিটারেরও বেশি। বৈশ্বিক সংকটে ডিজেলের দাম বাড়ায় এর প্রভাব পড়ছে কৃষি উৎপাদনেও। তবে গেল এক দশকে উত্তরাঞ্চলের কৃষিতে আশা জুগিয়েছে সৌরবিদ্যুৎ চালিত সেচ পাম্প। এতে ডিজেল চালিত সেচ পাম্পের তুলনায় খরচ কমেছে প্রায় অর্ধেক। ঠাকুরগাঁওয়ের সোনাডাঙ্গা গ্রামের কৃষক জিতেন চন্দ্র রায় দুই বিঘা জমিতে বোরো আবাদ করেছেন। জানালেন, ডিজেল চালিত সেচ পাম্পে যেখানে বিঘায় চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হয়, সেখানে সৌরবিদ্যুতে সেচ দিতে পারছেন মাত্র দুই থেকে আড়াই হাজার টাকায়।
ডিজেল তো মনে হয় মেশিন তলা তুলতি আর ওটা খরচ হয় বেশি, পাঁচ হাজার টাকা হয়। আর এইগুলো আমাদের দুই হাজার পঁচিশশো টাকা। এটা আমাদের তুলতে তো হবে না, কোনো ঝামেলা নাই। যখন ইচ্ছা তখন পানি, আমার পানি হলে আমি বন্ধ করে দিব, যার দরকার আবার স্টার্ট দিবে।
বর্তমানে উত্তরের জেলাগুলোতে এক হাজারের বেশি সৌরবিদ্যুৎ চালিত সেচ পাম্প ব্যবহৃত হচ্ছে। তথ্য বলছে, দেশের প্রায় তিরিশ লাখ হেক্টর জমিতে এখন সৌরবিদ্যুতের মাধ্যমে সেচ সুবিধা দেয়া হচ্ছে। কৃষকরা জানান, এর ফলে উৎপাদন খরচ যেমন কমেছে, একই সাথে বেড়েছে ফলনও।
টাকাও নাই, পয়সাও নাই, কিছু নাই। এখন তারা solar হয়েছে, পানি দিচ্ছি ভালোই, আবাদও হচ্ছে ভালো, ইয়ে হচ্ছে, এই আর কি।
solar দিয়ে সবসময় পানি পাচ্ছে, মানে যেদিন আবহাওয়া ঠিক, মানে রৌদ্র ওই দিন ভালো পানি, মানে রৌদ্র তো সবসময় ভালোই থাকে। সমস্যায় solar যদি দেয় সরকার বা solar solar যদি আমাদের সরকার সহযোগিতা করে আমরা দশজন মিলে, তাহলে আমরা solar বসাইতে ভালো হবে।
এটা মানে বিদ্যুৎ ছাড়াই, এটা সূর্যের তাপের মাধ্যমে চলে। তারপর এটা সারা বছরেই মানে যখন রৌদ্র থাকে তখনই এটার মনে করেন পানি হয়। এই সেচের মাধ্যমে আমরা এই কৃষি চাষাবাদ করতে পারি।
বিশেষজ্ঞরা বলছেন, প্রথাগত জ্বালানির উৎসগুলো ক্রমেই ব্যয়বহুল ও ছোট হয়ে আসছে। তাই নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার ছাড়া টেকসই ও পরিবেশ বান্ধব উন্নয়ন সম্ভব নয়। তাদের মতে, দেশের কৃষি অর্থনীতিকে আরও গতিশীল করতে সৌরশক্তি ব্যবহারে সরকারকে বিশেষ কর্মপরিকল্পনা গ্রহণ করতে হবে।
উত্তরাঞ্চল খুব বেশি বৃষ্টিপ্রবণ এলাকা না, এখানে বৃষ্টির পরিমাণটা মোটামুটি কম এবং অনেকটা সময় ধরে আমরা সূর্যের আলোটা পাই। যত বেশি সূর্যের আলো আমরা পাবো তত বেশি সোলার প্ল্যান্ট অ্যাক্টিভ থাকবে, ও তত বেশি রিচার্জ করতে পারবে, ও হচ্ছে স্টোর করতে পারবে solar পাওয়ারটা, পরে ওটাতে ও ওটাকে ও এনার্জিতে কনভার্ট করবে।
সরকারের আমার মনে হয় এখন উচিত হবে এটার দিকে ইনভেস্টমেন্ট বাড়ানো, সেখানে এক্সপার্টিস, ফিজিবিলিটি স্টাডি করা, এক্সপার্ট নিয়োগ দেওয়া, যেভাবেই হোক প্ল্যান করে আমাদের কর্মপরিকল্পনাটা খুবই জরুরি এখন ইন্ট্রোডিউস করা।
শুধু উত্তরাঞ্চলে বছরে ছয় লাখেরও বেশি গভীর অগভীর সেচ পাম্প ব্যবহার হচ্ছে, যার বেশিরভাগই ডিজেল ও বিদ্যুৎ নির্ভর। ফলে উৎপাদনে যুক্ত হচ্ছে অতিরিক্ত খরচ। বিশেষজ্ঞদের মতে, শুধু সেচেই নয়, ধান মাড়াই থেকে শুকানো, এমনকি কৃষির পুরো প্রক্রিয়ায় সম্পন্ন করা সম্ভব সৌরশক্তি ব্যবহারের মাধ্যমে। এর ফলে কৃষিতে যেমন উৎপাদন খরচ কমবে, অন্যদিকে গড়ে উঠবে পরিবেশ বান্ধব টেকসই কৃষি ব্যবস্থা। নাজমুল ইসলাম নিশাত, এখন ঠাকুরগাঁও।